বিনা চিকিৎসায় মৃত্যু হলো আঠাশ বছরের এক যুবকের, যার কারণে কান্নায় ভেঙে পড়েছে তার পরিবার। অভিযোগ, আরজিকরে দীর্ঘক্ষণ পড়ে থাকলেও চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। শুক্রবার সকালে কোন্নগরের এক ভয়াবহ দুর্ঘটনায় ওই যুবকের দুই পায়ের উপর দিয়ে লরি চলে যায়। তৎক্ষণাৎ তাকে শ্রীরামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে তাকে রেফার করা হয় কলকাতা আরজিকরে। কিন্তু সেখানে নিয়ে আসার পরও মিলল না কোনো চিকিৎসা পরিষেবা। পরিবারের অভিযোগ, সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত রোগী হাসপাতালে বাইরে পড়েছিল, তবুও তাকে ভর্তি নেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ। তাদের তরফে জানানো হয়, ওই সময় কোনো চিকিৎসক উপস্থিত নেই এবং রোগীকে অন্য হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেয়। নাগারে রক্তক্ষরণের ফলে ক্রমশ দুর্বল হয়ে পড়ছিল যুবক। অবশেষে দুপুর বারোটার দিকে তার মৃত্যু হয়। এই মর্মান্তিক ঘটনার পর পরিবার ও আত্মীয়রা হাসপাতালের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের দাবি, পরিষেবা সচল রেখে আন্দোলন চলুক, যেন আর কোনো পরিবারকে এভাবে প্রিয়জন হারাতে না হয়। এই ঘটনায় আরজিকর হাসপাতালের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে এবং হাসপাতালের গাফিলতির অভিযোগকে কেন্দ্র করে স্বাস্থ্য দপ্তরের ওপর চাপ বাড়ছে। Bureau report, news prime times.
ছিলেন ম্যাডামকে গিয়ে বললাম এমার্জেন্সি এমার্জেন্সি পেশেন্ট, ঠিক আছে। তখন বললো কি না এখানে টিকিট করুন, ওইখানে টিকিটও করলাম।
কোথা থেকে টিকিট করতে বললো ওপিডি?
ম্যাডাম বললো ওইখান থেকে, বলছে ওখানে টিকিট করুন।
হ্যাঁ
টিকিট করলাম। টিকিট করার পরে ম্যাডামের কাছে গেলাম। ম্যাডাম বলছে এখানে কোনো ডাক্তার নেই, এখানে কোনো ডাক্তার নেই, আপনি পেশেন্টকে নিয়ে আউটডোরে যান। অথচ পেশেন্টের মানে ক্রিটিক্যাল অবস্থা, মানে এমার্জেন্সি, হ্যাঁ, পায়ের ওপর দিয়ে গাড়ি চলে গেছে, পায়ের হাড় হয়তো মনে হয় থেতলে ফেতলে গেছে, এরকম কন্ডিশন। পেশেন্ট থাকতে পারছে না, ছটফট করছে, পা মানে কুপানোর মতন, মানে কুপালে যেমন পা কাটে সেই রকমভাবে পা কেটে গেছে, বুড়ো আঙুল কেটে ঝুলে গেছে, মানে দুটো পা ইনজোর, দুটো পায়েরই অবস্থা খারাপ, আর তেমনি ব্লিডিং বেরোচ্ছে, মানে ব্লিডিং কাকে বলে।
হ্যাঁ, তো এখানে ডাক্তাররা কি বললেন?
এখান থেকে তারপরে বললো আপনি আউটডোরে যান। আউটডোরে গেছি, আউটডোরে অর্থোপেডিক্সের রুমে গিয়ে একশো ছয় নম্বর রুমে গিয়ে আমি নক করেছি। একজন ম্যাডাম বেরিয়ে এসে বলছে এখানে তো ডাক্তার নেই, আপনাকে অপেক্ষা করতে হবে। আমি বলছি কখন আসবে? বলছে কখন আসবে সেটা বলতে পারছি না। যাই হোক, তখন নটা কি মানে পনেরো কুড়ি কি সাড়ে নটার মতন হবে। আমি বলছি তাহলে কখন আসবে? বলে কখন আসবে বলতে পারছি না, তবে অপেক্ষা করতে পারেন, দশটা সাড়ে দশটাও হতেও পারে। পরে উনি আবার এই কথাটাও বললো। তার মধ্যে ওই আমি আবার এইদিকে আবার এসছি, আমি এর সাথে এমার্জেন্সিতে দৌড়িয়ে দৌড়িয়ে আমাকে একজন শিখিয়ে দিল আপনি এমার্জেন্সিতে আবার যান, গিয়ে বলুন এরকম পেশেন্টের অবস্থা খারাপ, পেশেন্টকে ওইখানে ওখানে ডাক্তার নেই, আপনি যান। আবার এসছি ম্যাডামের কাছে, ম্যাডাম বলছে ওইখানে ডাক্তার নেই? বা আমি বললাম যে না।
ডাক্তাররা, জুনিয়র ডাক্তার হোক, সিনিয়র ডাক্তার হোক, একজন মহিলার কর্তব্য অবশ্যই প্রতিবাদ করুন,
বলে ঠিক আছে দাঁড়ান দেখছি, বলে উনি উঠে গেল, একটা রুমে গেল, কি দেখলো না দেখলো জানি না। ম্যাডাম ম্যাডাম এসে বলছে এখানেও তো কোনো ডাক্তার নেই, কি করা যায় বলুন তো?
পরিষেবা নিয়ে প্রতিবাদ করুন, এটা আমার কথা। নাহলে আমার মতো এরকম ছেলে, আমার ছেলের মতো কোনো পেশেন্ট মারা যাবে না।
হ্যাঁ ঠিক আছে দেখছি বলে উনি চলে গেলেন। চলে যাওয়ার পরে আমি ওইখানে দাঁড়িয়েছিলাম পাঁচ সাত মিনিট আট মিনিট কাছাকাছি হয়তো দাঁড়িয়েছিলাম, দেখছি যে না কেউ এলো না।
প্লিজ হাত জোড় করে বলছি, আপনারা প্রতিবাদে আপনারা পরিষেবা দিন প্লিজ।
আমি আবার আউটডোরে আউটডোরে এসেছি, তার মধ্যে মানে আউটডোরে আসছি, তার মধ্যে মা একজনের নাম্বার থেকে আমাকে ফোন করেছে, করে বলছে এখানে আয়, এখানে ডাক্তার এসছে।
আমার সুজিত দাস, কলকাতা।
তো যাই হোক আমি ছুটে ছুটে গেলাম।
ডাক্তার আসার পর কি হলো?
এবার ওই যে ছোটাছুটি করছি তার মধ্যে ছেলের আস্তে আস্তে মানে শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে আর ব্লিডিং হয়েই যাচ্ছে, ছেলে দুর্বল হয়ে যাচ্ছে। তারপরে ওইখানে ডাক্তার দেখলো, এবার তিন চারজন ছিল, দেখার পরে বলছে একে একে ওই কিসেতে নিয়ে যান, কি বলে এমার্জেন্সিতে নিয়ে যান। এমার্জেন্সিতে নিয়ে যাওয়ার পরে এক্স রে করতে হবে, সিটি স্ক্যান করতে হবে।
লোকগুলো বালতি
আর ডাক্তারকে বুঝিয়ে দিল এর প্লাস্টারটা কিভাবে করতে হবে, কিভাবে ব্যান্ডেজ করতে হবে, এই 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 সব করো, এই করো, সেই করো বলে বুঝিয়ে দিল। বুঝিয়ে দেওয়ার পর এখানে আমরা আবার নিয়ে আসলাম, আমি আর আমার মা আবার নিয়ে আসলাম।
এমার্জেন্সিতে নিয়ে এলেন।
নিয়ে আসার পরে তখন ডাক্তার কিছু কিছুক্ষণ থাকার পরে ডাক্তার কি করলো, তখন ওই পায়ের মধ্যে ব্যান্ডেজ করলো। তখন হ্যাঁ ব্যান্ডেজ করলো, ব্যান্ডেজ ফ্যান্ডেজ করার পরে আমাকে বলছে যে যে কেউ হতে
ডাক্তার না, কম্পাউন্ডার বললো পা কেটে বাদ দিয়ে দেবো।
উনি কি ডাক্তার
পারে,
না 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 না, ওটা কম্পাউন্ডার যারা ড্রেসিং ফেসিং করে।
ছিলেন না কে ছিলেন?
হয়তো মনে হয় মানে ডাক্তার না, মনে হয় সে অন্য কেউ মানে হতে পারে, ডাক্তারের হয়তো কাজটা উনি কিছুটা কাজ হয়তো উনি করেন, ঠিক আছে, উনি পিওর ডাক্তার না একদম।
তখন বলছে পা কেটে যেতে পারে, মরে যেতে পারে বলছে।
তা যাই হোক উনি আমাকে বললো আপনি এক্স রে ইসেতে যান, ওইখান থেকে ইসে করুন, এক্স রে ওইখানে যান, গিয়ে কী বেশ বললো এটাকে আমার,
লাস্টে যখন কখন মারা গেল?
ওখান থেকে বের করতে করতে ওখানে।
কটার সময়?
আমি এক্স রে ওইখানে গেছি, ওটাকে কি বলে যাই হোক আমি ভুলে যাচ্ছি এখন বলতে পারছি না। ওইখানে কাগজটা বের করতে গেছি, আমি জেরক্স কাগজটা বের করে জেরক্স করব, করে আমি এক্স রে রুমে নিয়ে আসবো। আমি ওই সব দৌড়িয়ে দৌড়াদৌড়ি করতে করতে এসছি, আসার মানে এসছি, আসার পরে টাইমটা তো সবসময় অতটা ফলো করিনি, ওই বারোটা বারোটা এরকমই মানে কাছাকাছি হতে পারে, সাড়ে এগারোটা পৌনে বারোটা এরকম কাছাকাছি হতে পারে।
অ্যাক্সিডেন্টে পুরো পা ফ্র্যাকচার হয়ে গেছে, এবার টোটালি পা পা ভেঙে গিয়ে হাড় বেরিয়ে গেছে। এখানে ট্রিটমেন্ট করতে বলা হয়েছে, স্যালাইন দেওয়া হয়েছে, সেখানেও ট্রিটমেন্ট হয়নি।
আসার পরে ছেলে মানে তখনও ছেলে মানে কথা বলছে, হ্যাঁ যখন ব্যান্ডেজ করছে যে আমার খুব পেটে যন্ত্রণা করছে, তাই বললাম একটু জল খাবি, তা একটু একটুখানি দু ঢাকনি জল দিলাম।
এখান থেকে এখানে রেফার করেছে। আর করেও এখানে কোনো রকম রকম ট্রিটমেন্ট করছে না। ডাক্তাররা বলছে আমরা কিছু করতে পারবো না, ডাক্তার না আসলে কিছুই করা যাবে না। এমার্জেন্সিতেও কিছু করলো না, তারপরে আউটডোরে টিকিট করে ওরা কোনো রকমের সামান্য স্লাইন ফ্লাইন দিল, এইসবই করলো।
তাও মানে যারা ব্যান্ডেজ করছে ওনারা বলছিলেন যে এরকম জলটা খাওয়াবেন না, এই সাথে বুকে আটকে গিয়ে মারা যেতে পারে, এরকম করে জলটা খাওয়াবেন না।
এর থেকে আর কোনো বেশি না। বিনা ট্রিটমেন্টে ছেলেটা মারা গেল।
যাই হোক খাওয়ালাম না, একটু গরম দুধও কিনে এনেছিলাম, সেটাও খাওয়াতে পারলাম না, ওনারা বারণ করলো বলে।
পুরো রক্ত পুরো হতে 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 আস্তে আস্তে পুরো সাদা হতে হতে ও পুরো বিনা ট্রিটমেন্টে মারা গেল।
তারপরে এইখানে নিয়ে এসেছি সিটি স্ক্যান করাতে। এইখানে নিয়ে আসার পরে
যদি সেই সময় ট্রিটমেন্ট যদি
অনেকটাই ডিস্টেন্স, এখানে নিয়ে এসেছি। তার সাথে আমাকে একটা ভাই হেল্প করেছে, গাড়ির ড্রাইভার, উনি আমাকে হেল্প করেছে।
কটার সময়? হ্যাঁ, সিটি স্ক্যানে কি হলো?
ওটা ওটা ওই সাড়ে এগারোটার পরে পরেই হবে, মানে টাইম এত কিছু আমি দেখিনি, মানে আমি তো সিটি স্ক্যান সিটি স্ক্যান করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, সিটি স্ক্যানে কি হলো ওখানে?
কেন যখন মানে ইসেতে যখন নিয়ে আসছে এক্স রে করতে, পা দুটো আগে এক্স রে করবে, যখন এক্স রে রুমে নিয়ে ঢুকেছে তখন মানে টেবিলে তুলেছে, আমি দেখছি কি না ছেলেটার বুকটা যেন আর নড়ছে না। আমি তখন বললাম যে ওর বুকটা নড়ছে না কেন একটু দেখো তো ভাই। ড্রাইভার ভাইটাকে বললাম, ও তো হেল্প করেছে, বুকটা নড়ছে না কেন দেখো তো ভাই। ও বলছে যে ঠিক আছে, আমাকে এরকম বললো ঠিক আছে। তারপরে যে এক্স রে করছে যে ছেলেটা, আমি বললাম কি না ওর একটু দেখো তো ওর মানে শ্বাসটা মানে ইসে হচ্ছে না কেন, বুকটা নড়ছে না কেন।
ঠিক আছে, ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম কবিতা দাস।
ঠিক আছে,
তারপরে ওনারা তাড়াতাড়ি করে আমাকে পাঠিয়ে দিল, বলে মানে সিটি স্ক্যানার করতেই পারেনি, মানে ওই পায়ের এক্সরেটা তুলে তাড়াতাড়ি করে বলছে এমার্জেন্সিতে নিয়ে যান।
বলছেন কথাটা
ডাক্তারি পরিষেবা নিয়ে আমরা যখন ডাক্তারের কাছে যাই, তা প্রথমে বলছে যে এখানে কোনো ডাক্তার নেই, তার জন্য কোনো পরিষেবা দেওয়া যাবে না, আপনারা পারলে অন্য কোনো জায়গায় নিয়ে যান, সেখানে বলুন। এবার অন্য জায়গায় প্রাইভেটে হয়তো ট্রিটমেন্ট হচ্ছে, কিন্তু প্রাইভেটের ট্রিটমেন্টের জন্য আমরা সেই ক্ষমতা নেই, তার জন্য সরকারি হসপিটাল ওয়ার্ল্ডসে শ্রীরামপুর ওয়ার্ল্ডসে নিয়ে যাওয়া হয়েছে। শ্রীরামপুর ওয়ার্ল্ডস থেকে বলছে আরজি করে করুন বা আদার্স হসপিটাল, এইখানে নিয়ে আসা হয়েছে। এখানে টুকটাক প্রথমে বললো এমার্জেন্সিতে, প্রথমে কিছুই করলো না, বললো ডাক্তার নেই, কিছু করা যাবে না। আউটডোরে দেখানো হলো, আউটডোরে দেখানোর পরে সামান্য স্যালাইন ফ্লাইন এইসব করলো, বললো এরপরে আর আমাদের কিছু করার নেই, কোনো ডাক্তার নেই। এরকম পড়ে থাকতে থাকতে আস্তে আস্তে সে মারা যায়, কোনো ট্রিটমেন্টই আর হয়নি।
যে কটা নাগাদ মারা যায় উনি বলতে পারছেন না।
কটা মারা মারা গেছিলো তাও বারোটা সাড়ে বারোটা এরকম।
তোমাকে আমি ফোন করেছিলাম, দাঁড়াও তোমাকে আমি ফোন করেছিলাম।
তারপরে ডাক্তাররা কি বলছেন? মানে তারপরে কি ডাক্তার এসেছেন? ডেথ সার্টিফিকেট কে ইস্যু করলেন?
ডেথ সার্টিফিকেট এখনও ইস্যু হয়নি, এখনও কিছুই আমরা কাগজপত্র পাইনি, এই কাগজই খালি দিয়েছে। এবার আমি ছিলাম না, আমার ওয়াইফ ছিল, তার দিদা ওর মা ছিল। এবার আমি এসে জিজ্ঞাসা করছি কার সঙ্গে কথা বলতে হবে, তা উনি বললো, একজন দেখালো, বললো এর সঙ্গে বডিটা এখন পোস্টমর্টমে যাবে, এবার পুলিশের যখন ইনফরমেশন আসবে, মেল আসবে, তারপরে পোস্টমর্টম হবে।
অ্যাক্সিডেন্টটা হয়েছে ধরুন এরকম হবে, হ্যাঁ
আপনি কে হন?
আমি যে পেশেন্ট যে মারা গেছে তার মায়ের হাজবেন্ড।
এরকম হবে, মানে আমি খবর পেয়েছি চারটে কুড়িতে, তার আগেই হয়েছে।
আচ্ছা, আপনার নামটা?
তা তারপরে পুলিশকে খবর দেওয়া।
আমার নাম সুজিত দাস।
না, অ্যাকচুয়ালি একজন পেশেন্ট, আমি নাম করছি না, he got admitted around eight forty A M, referred patient ছিল, if I am not that wrong. তারপর আমাদের এখানে total team of surgeon and orthopedics took care of him এবং আমাদের পেশেন্টের অনেক রকম এক্স রে করা হয়, including the legs, full legs। তার সঙ্গে আমরা প্যাটেলা ফ্র্যাকচার্স কিছু ছিল ওখানে, বোথ লেগস ফ্র্যাকচার্স ছিল, সঙ্গে ফুট কিছু এক্সরেস করা হয়। Patient was in hypovolemic shock. পরবর্তীকালে পেশেন্টকে রিসাসিটেট করা হয়, প্রথমে হিমোডাইনামিক স্টেবল করা হয়। তার সঙ্গে আমাদের যেগুলো normal treatment protocols like tetanus, ceftriaxone যেগুলো করা সমস্ত পেশেন্ট পেয়েছেন। Ultimately, incidentally, and very unfortunate to say, যখন পেশেন্টকে আমরা সিটি স্ক্যান করতে নিয়ে যাই, ডিউ টু হাইপোভোলেমিক শক ওখানে তার গ্যাসপিং ওনার শুরু হয়। We tried to resuscitate and we are very sorry to inform that ultimately he breathed his last at twelve thirty p m, if I am not that wrong. But we We tried our best, our doctors tried our best, both the team of surgeons and orthopedics, and I've got the full uh, B H T also, what are the treatments given to the patient that patient received. But again, we are very sorry to say that the patient breathed his last at twelve thirty p m in spite of our, of our best attempts, যা যা করা দরকার।
মানে ডাক্তাররা অ্যাটেন্ড করেছিলেন আপনি বলছেন?
এবং আমাদের সমস্ত সিনিয়র ডক্টরস অ্যান্ড মানে টিম অফ সার্জেন্স এবং আমাদের যেটা অর্থোপেডিক্সের টিম, ট্রমার যে টিম আমাদের, they all attended the patient and মানে in spite of our best attempt, hypovolemic shock was there in the patient because অনেকটা রাস্তা বোধহয় ট্রাভেল করে এসেছিলেন, সেইটা আমরা ঠিক মতন রিভাইভ করতে পারিনি। আহ, এটা আমি স্বীকার করছি। We tried our best, but এত ব্লাড লস হয় ফিমার ফ্র্যাকচার্স হলে it becomes very difficult, কারণ অনেক সময় ফ্যাট এম্বলিজমও হয়ে যায় and he has got the hypovolemic shock, that is the basic thing. মানে প্রচুর ব্লাড লস হয়েছিল পেশেন্ট যখন এখানে এসেছিল।
ওনারা ডাক্তার না পাওয়ার অভিযোগটা কেন করছেন?
এইটা আমি ঠিক জানি না, because আমি ওইটাই বললাম, যদি কেউ বলেন যে ডাক্তার ছিল না, but I have got the entire B H T বা যেটাকে আমরা বলি বেড হিস্ট্রি টিকিট, যেখানে যা যা ট্রিটমেন্ট পেয়েছিল, I have got the entire details with me right now.
Okay, thank you, thank you doctor.
Thank you, thank you.